মাত্র বিশ টাকার বিনিময়ে প্রায় বিশ পদের সুগন্ধি মশলার সংমিশ্রণে তৈরি এক রাজকীয় পান। আজ আপনাদের নিয়ে যাব যাত্রাপুরের সেই জসিম ভাইয়ের দোকানে, যার পানের খ্যাতি এখন মুখে মুখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের গন্তব্য ছিল যাত্রাপুর বাজার। সেখানে পৌঁছানোর পর জনশ্রুতিতে জানতে পারলাম জসিম ভাইয়ের পানের দোকানের বিশেষত্বের কথা। যাত্রাপুর বাজারে ভোজন রসিকদের কাছে জসিম ভাই এখন এক সুপরিচিত নাম, আর তার নেপথ্যের কারণে তার জাদুকারী হাতের তৈরি মিষ্টি পান। শুনতে অবিশ্বাস্য মনে হলেও সত্য যে মাত্র বিশ টাকার নামমাত্র মূল্যে তিনি প্রায় বিশ রকমের উপকরণের সমন্বয়ে পরিবেশন করছেন এই পান। স্বভাবতই এমন বিশেষ পানের স্বাদ আস্বাদন করার প্রবল কৌতূহল দমনে ব্যর্থ হয়ে সোজা চলে গেলাম জসিম ভাইয়ের দোকানের সন্ধানে। ব্যস্ততার মাঝেও স্মিত হাস্যে জসিম ভাই আমাদের অভ্যর্থনা জানালেন। আমি ছয়টি স্পেশাল মিষ্টি পানের অর্ডার করলাম। তার পান তৈরির শৈল্পিক কারুকাজ দেখে সত্যি মুগ্ধ হতে হয়। পরিচ্ছন্ন পরিবেশে অতি দ্রুততার সাথে তার হাত চলছিল, যদিও ভিডিওতে আপনারা তার পান বানানোর গতি দ্বিগুণ দেখছেন, কিন্তু বাস্তবেও তার হাতের কাজ যথেষ্টই নিপুণ ও সাবলীল। অবশেষে অত্যন্ত যত্ন সহকারে জসিম ভাই ছয়টি পান প্রস্তুত করে আমাদের হাতে তুলে দিলেন। পানের প্রথম কামড়ে মিশেছিল অভিজাত্য আর তৃপ্তি। স্বাদের কথা বলতে গেলে এক কথায় মাশাআল্লাহ। ভিডিওটি শেষ করার আগে আপনাদের সুবিধার্থে জসিম ভাইয়ের দোকানের লোকেশন জানিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে যাত্রাপুর বাজারে এসে সোজা চলে যাবেন যাত্রাপুর ব্রিজের নিকটবর্তী ভ্যান স্ট্যান্ডে। ঠিক ভ্যান স্ট্যান্ডের সম্মুখেই চোখে পড়বে জসিম স্টোর। সেখানে গেলেই দেখা মিলবে এই চমৎকার পান বিলাসীর। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।